এখন এমন একটি ইংরেজি বাক্য বলবো, যদি আপনি 1000 বার শুনেন, শুনে একবারও বুঝতে পারবেন। সেন্টেন্সটা কি? Do you want the cancer? Do you want the cancer? বুঝতে পারলেন কিছু? আমি কি ক্যান্সারের কথা বলছি? মহাব্যাধি মানে মরণ ব্যাধি রোগের কথা বলছি? Do you want the cancer? বুঝতে পারেননি তো? এবার বুঝতে পারবেন। আমি যদি এইভাবে বলি, sir do you want the can, do you want the can, আপনি কি ক্যানটি চান? ক্যান মানে হচ্ছে টিনের কৌটা বা তরল পদার্থ রাখার যে পাত্র, আমরা যে কোমল পানীয় মানে কোল্ড ড্রিঙ্কস খাই সেগুলোর যে টিনের কৌটা আছে সেগুলোকে ক্যান বলে। তাহলে দেখেন, যদি পাংচুয়েশন মানে বিরাম চিহ্নের ব্যবহার না হয়, একটা সেন্টেন্স শুনেও কিন্তু হাজারবার শুনলেও কিন্তু বোঝা যায় না। Do you want the cancer? R sir শব্দটা যদি আগে বলি তাহলে কিন্তু স্পষ্টই বোঝা যায়। Sir do you want the can, do you want the can, আপনি কি ক্যানটি চান? এবার বুঝতে পারছেন তো? Thanks for watching.